तेरी नजर का कसूर है, मुझे इश्क करना सिखा दिया, तेरे प्यार ने कमली बना।
কি মাছ যাবে লিখছি রে ভাই। কে ওই মেয়েটা?
কোন মেয়েটা?
এই যেটা লাল ড্রেস পেন্দানো।
জানিস তুই এটা কার বোন?
কেন
এটা কালু গুন্ডার বোন।
এই রকম মেয়ে তো একটা চেয়েছিলাম। রোজ ভাববো তার দাদা আমাকে মারার জন্য বেড়াতেছে, ঘুরতেছে, কিন্তু আমি মরবো না। জমিয়ে প্রেম করব, ফাটিয়ে প্রেম করব।
আরে দোস্ত, তুই ওর কথা জানিস না, ওর ভাই এই দেশের নাম্বার ওয়ান গুন্ডা।
এরকমই মেয়ে তো লাগে, বারে প্রেম করতে বুকের পাঠা লাগে, পাঠা।
পাঠা লাগে এটা বুঝছি, কিন্তু ভাই ওই তো ছাড়বো না, এই কথা শুনলে ওই ছাড়বো না।
হাতি যা সাঁতরি, ভেড়া কত পানি। আচ্ছা তাহলে আমি ওই মেয়েটাকে প্রেম করে দেখাবো।
বাজি হোক তাহলে, হোক।
হ্যাঁ বাজি হোক। বল কত করি?
কত করে বাজি ধরবো বলো?
5000 টাকা।
হোক বাজি হোক, 5000 করে ধরবো।
আমি 2 দিনের ভিতরে ওকে পটাবো।
ঠিক আছে, আমি এক সপ্তাহ টাইম দিলেন।
ওর পান্দার দিয়ে যাই ভাই নয়, ওই বাজি সুদাইছে। তোর হাসি আমি বন্ধ করতেছি, আমি 2 দিনের ভিতরে পটাইয়া দেখবো, দেখাবো।
চলো চলো দেখো, চলো।
চলো। আলম, ইস, তোরে আমি খুঁজতাছি রে ভাই।
হ্যাঁ, কি কর?
ভাই আমার একটা উপকার করতে লাগবে তোরে।
তোর আবার কি উপকার করা নাকে?
তার মানে আমি একটা মেয়েকে ভালো পাইয়া ফেলেছি আর কি, সেটা নিয়ে বাজিও হয়েছে। তো এখন মেয়েটা পটাবের গেলে আমি দেখলাম একটা বুদ্ধি ছাড়া আর কোনো বুদ্ধি নেই।
বুদ্ধি কি বুদ্ধি?
মেয়েটা যখন রাস্তা দিয়ে যাইতে, মানে রাস্তা দিয়ে যাবে আর কি, সেই সময় তোর মেয়েটার কাছ থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে আয়।
হ্যাঁ, রাস্তাতে যাবে। ওর বদলে আমি কি পাবো?
আর এবার তুই চিন্তা করিস না, তোর কিছু আমি বুদ্ধি করবো তো। তুই আমার একটা বাল্যকালের বন্ধু।
বাল্যকালের বন্ধু হলো তো আমি ওরাই করি, ছাড়া তো আমি করতে পারবো না।
তো তুই কি চাস, কত টাকা চাস?
কত 5000 খানিক দিলে হবো।
5000 টাকা? এত টাকা তো আমার কাছে নাই,
কত আছে?
আমার কাছে তো অল্প আছে টাকা।
এক মিনিট দাঁড়া, আমি দেখতেছি। আমার কাছে তো 1000 টাকা আছে ভাই, এইটা নিয়ে আমার উপকারটা কর, না হলে আমি একদম মরে যাব।
ঠিক আছে বাবা, কাজ হওয়ার পরে আমার ভাই 4000 টাকা দিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা হবো, তাহলে কালকে এই কামটা কর। হ্যাঁ
চিন্তা করার দরকার নাই, তুই যা, কালকে আমি পৌঁছে যাবো জায়গা মতো।
হ্যাঁ, ব্যাগটা ছিনে নিয়ে আমাকে কল দিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে উঠি।
হ্যাঁ ঠিক আছে হবো,
হ্যাঁ
হ্যাঁ যা। ভালাই হল,
তোকে খুব ধন্যবাদ ভাই।
অল্প আমারও অসুবিধে, টিহার ঠেকা 5000 টিহা পাইলাম তো, যাই এটা দিয়ে খরচ করে নিয়ে বাড়ির যাই।
5000 টাকা পরে বললাম, দিলাম 1000, খরচে 5000। ভাই
হ্যাঁ ভাই ক,
এই যে মেয়েটা, এই যে মেয়েটা কথা বলছি, এই যে ব্যাগটা তুই ওইটা নিয়ে যাবি।
এই মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে তুই ওইদিকে যাবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাম করে দিব। আমার ভাই টাকা।
দিব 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 রে বাবা, দিব তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি এইদিকে।
চোর চোর চোর, এই ব্যাগ চুরি করছে।
এ হে, ব্যাগটা নিয়ে গেল, ব্যাগ নিয়ে গেল গো আমার।
কি কি হয়েছে?
ওই আমাদের ব্যাগ কে একজন চুরি করে নিয়ে গেছে।
কে নিয়ে গেছে? কোন দিকে?
কে ভাই কোন দিকে গেছে?
তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ এইদিকে গেছে না?
হ্যাঁ এদিকে গেছে।
কিছু নাই
ভাই যেটা কাজ করছিস তুই, তোকে কি বলবো
ভাই, আমার টাকা দেন।
ভাই। আরে বাবা দিমু তো, দিমু তো টাকা, তোরা যেটা আমি বলছি সেটাই করবো তো। এই যে 4000,
4000 ধরো।
তোকে ভীষণ ধন্যবাদ, তোকে ভীষণ ধন্যবাদ।
হবো হবো, যা যা, আমার কাছে এটা যা, থাক থাক। চলা তো ভালো হল।
এখনো কেন আসে না?
শুনছা, এই রাস্তা দিয়ে যে আমরা গেলাম কোনোদিনও ভাবি নাই যে আমাদের ব্যাগ ওই চোরে নিয়ে যাবে। আর আমার ভাইয়ের নাম শুনলে এই পৃথিবীর সবাই ভয় পায়, আর আমার ব্যাগ চোরে ছিনিয়ে নিয়ে গেল। এই কথা না ভাইকে বলবো।
এই যে আপনার ব্যাগ।
Thanks, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে বাই।
ওই ওই যে ছেলেটা ব্যাগ দিয়ে গেল না, ওই ছেলেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা তো আমার পছন্দ হচ্ছে, খুব সাহসী ছিল তাই না?
আরে তুই যদি প্রেম করস না ভালো হবো, কিন্তু তোর ভাই যদি জানে তাদের প্রেম মেনে নিব না সহজে।
সেটা দেখা যাবে পরে।
এই
তুই যে খালি ফিসাটা ফিসানো করে করে বেড়াস, তুই ঘরে যে বোন একটা শিয়ান হয়ে গেছে, তুই এটা চিন্তা কোনো সময় করিস না, কারণটা কি রে? হ্যাঁ, এলা ভালা হ, ভালা হয়, তুই ছোট ভাই, এলা ভালা হ, ভালা হয়ে তা তুই তার মানে ছোট বোনটার বিয়ার কোনো বিধি ব্যবস্থা কর।
আমি ফুসটুং ফাস্টাং করি বেড়ানোর জন্য তা তুই সম্মান পাস বাজারে গাজারে গেলে। আমি যদি ফুসটুং ফাস্টাং করি না বেড়াই যদি তুই সম্মান পাবি বাজারে গেলে?
আরে সম্মান তো দিব, তোরই জন্য সম্মান দেয়, দিব তো ওটা। আমার ভাইরা ছোট মুস্তান, ওই জন্য সম্মান দেয়।
তাহলে তাহলে কি আমি ঘর সুদি থাকার কথা কস নাকি?
না, সুতি তো একবার করি।
তাহলে আমি ঘরে সুদি থাকলে তো তোকে একটা ফকিরও যাতে ট্যাবলা দিয়ে থুয়ে যাবো। এখন তো তক দিলেও মানুষ ভয় করে যে কালু গুন্ডার ভাই এটা।
ভয় তো করবো, তুই এগুলা চিন্তা করি দেখতো, এই বোনটা যে দিন দিন শিয়ান হয়ে গেছে, বোনটা যে শুনি একটা দেখি ঘর দিতে জানাবি না কত দেই।
তুই বড় ভাই, তুই চিন্তা কর, চিন্তা করি দেখ, মানুষ দেখ পড়ে আছে।
আমার তো সংসার কাম করতে দিন যায়।
খালি সমান হাতে আমালে তুমি থাকো, সংসারে কি কামটা করছ তুমি?
করা নাকবো। তোর ভয় তো আমার বাচ্চাটা মানুষ তো তোর স্থানেরা কুত্তার শ্বাস পায় না। হ্যাঁ,
তুমি কই যাও?
মার্কেটে যাম দাদা।
কেন যাবে মার্কেটে?
অল্প মার্কেট করতে।
কিন্তু মার্কেটে যাও, টার্গেটে যাও, যদি কোনোদিন যেন মানুষের সঙ্গে যেন কোনো ভালো খারাপ কথা শুনি না।
ঠিক আছে দাদা।
যদি শুনি সেদিন কিন্তু তোমার কাল্লা গাড়ি নদীর মধ্যে ভাসে যাবে।
ঠিক আছে দাদা।
আচ্ছা, ও কালু ভাই, এই শোনো, তোমার বোনটা বড় হয়ে গেছে, এখন বিয়ে দেওয়া লাগে। তুমি এত রাগ না করে তুমি সুস্থ হও, সুস্থভাবে কও, বুঝছো? মানুষে খারাপ করবো, মানুষে দিয়ে নিয়ে আসবো না।
শোন কালো, ছোট বোন কিভাবে তার মানে ঘুষ টুস দিয়ে মার্কেটে যাইতেই পারে।
কই যাবে?
মার্কেটে যাবো।
চলো, আমিও তো মার্কেটে যেতেছি।
না, আমি যাবো না, লোকে বহুত নিন্দা করবে।
আরে বা কিচ্ছু বলবো না, আমাদের তো আগে থেকেই চিনে জানা।
না, তুমি যাও, আমি একলাই যাইতে পারবো।
চলো না, কোনো ব্যাপার না তো,
না, তুমি যাও তো।
প্লিজ করো না।
ঠিক আছে।
ওঠো। লোকে কি বললো না বললো সেটা নিয়ে যায় না, নিজেরটা দেখতে থাকো। তোমার সাথে একটা কথা ছিল, তোমাকে বলার আমি সাহসে পাইনি।
ঠিক আছে, বলো তো।
কি বলবো আমি এখন, তুমি আবার রাগ করবে না তো?
না, রাগ করবো না।
কথাটা হলো কি জানো, আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই আমি তোমার প্রেমে পড়েছি। দেখো, তাহলে যদি তুমি আমাকে ভালোই পাও না, তাহলে কালকে আমার সঙ্গে দেখা করো।
তোমার সঙ্গে দেখা? ঠিক আছে, ওই ফুল বাগানে যাবা?
হ্যাঁ ঠিক আছে, তাহলে ফুল বাগানে দেখা করবো কালকে।
হ্যাঁ, ওই ফুল আমি তোমার জন্য অপেক্ষা করবো।
হ্যাঁ
তুমি ফুল বাগানে যাবো।
হ্যাঁ ঠিক ঠিক আছে। আর একটু বাজারে যা শপিং, তোমার কিছু একটা বস্তু দিয়ে দিয়ে। হ্যাঁ
ঠিক আছে চলো।
তুমি তাহলে এইদিকে দাঁড়াও, আমি গাড়িটা ওইদিকে সাইড করি আসি।
ঠিক আছে যাও। এত দেরি লাগে আসতে?
ও গাড়ি পার্কিং করার জায়গা ছিল না তো তাই।
ঠিক আছে চলো।
কাকু ফেয়ার এন্ড লাভলি পাওয়া যাবে?
তো নাই গো, শেষ হয়ে গেছে, পরে পাবেন।
শেষ হয়েছে নাকি? চলো অন্য দোকানে যাই। ওইদিকে দোকানে। দাদা ফেয়ার এন্ড লাভলি পাওয়া যাবে? একটা ফেয়ার এন্ড লাভলি দেন তো। আর কিবা লাগবে নাকি?
ওই কি করো, এক ঝোড়া মালা নাও,
আর একটা মালা দেন তো।
এইটা দাও।
পেপার আছে নাকি? পলিথিন লাগবে নাকি? হ্যাঁ। কয় টাকা?
টাকা লাগবে না, নিয়ে যাও।
টাকা লাগবে না মানে?
ডেট পার হয়ে গেছে।
আপনি কি বলছেন টাকা লাগবে না?
লাগবে না, ডেট পার হয়ে গেছে।
যা 2-3 হাজার টাকা দাও, অল্প পয়সা দিয়ে দাও তো।
লাগবে না, টাকা লাগবে না, নিয়ে যান।
টাকা নেন না, নেন টাকা নেন।
এই বৌদির জন্য নেবেন, নিয়ে যান। টাকা লাগবে না, নিয়ে যান।
আচ্ছা রকম বিপদে পড়লাম, যদি টাকা নিতেছি না।
টাকা নিব না। ঠিক আছে চলো।
চলো চলো। তাহলে তোমার তো বাড়ি এসে গেছে, এখন তুমি নামো নাকি?
ঠিক আছে তুমি যাও,
হ্যাঁ ব্যাগ নাও, ব্যাগ নাও তোমার। এই শোনো না, শোনো জানো, একটু কাছে এসো না, তাহলে আবার কবে দেখা হবে কালকে।
তুমি যাও এখন। হ্যাঁ কালকে
ঠিক আছে, ওকে বাই।
তাহলে এখন যাও, বাই।
হ্যাঁ Love you.
ওই বন্ধু আসার কথা ছিল গাছতলা, ওই বন্ধু তো এখন পর্যন্ত আইলো না, নাকি আমাকে মিথ্যা কথা বললো? না কতক্ষণ অপেক্ষা করে দেখি আসে কিনা।
জানো আমি এসে গেছি,
তুমি এতক্ষণ কইছিল?
এই তো রাস্তায় একটু জাম ছিল তো ওই জন্য আর কি,
তুমি জানো আমি কত ভয় পাইছি।
সরি তার জন্য।
ওই শোন, দাঁড়া। তুই এই ডেইলি ডেইলি এই জায়গায় বাজারে যাবি শপিং করবে, কিন্তু বিভিন্ন মানুষে বিভিন্ন কথা কয় আমাকে, কিন্তু তোর জন্য আমি একটা ছেলে নিয়ে আসছি আমার ঘরে, কিন্তু ওই ছেলেটা দিয়ে আজকে এখনই বিয়ে হবে।
না দাদা, আমি বিয়ে বসবো না।
না, তোকে বসতে লাগবে।
না, আমি বসবো না।
আমি যেখানে বিয়ে দেবো তোকে ওইখানে বসতে লাগবে।
না, আমি বসবো না।
এই না! এই যা, ছেলেটাকে ডাকে নিয়ে আয়।
না দাদা, আমি বিয়ে বসবো না।
চুপ, কোনো কথা কবি না।
এই যে আনছি।
ও, তুমি?
হ্যাঁ, আমি।
দাদা, তুমি অনেকদিন পরে একটা কাজ করেছো।
বাহ, কালু, তোর মাথায় এত বুদ্ধি।
এগুলা কালুর দিমাগ, দিমাগ।
কিরে, তোরা এইদিকে?
হ্যাঁ, এইদিকে।
আরে, আমি কখন থেকে তোদেরকে খুঁজতেছি।
কেন?
আমার টাকা 5000 দিয়ে দে।
কিসের টাকা দিব?
আরে, তুই 2 দিন টাইম দিয়েছিলি আমাকে।
কিসের টাইম দিছিলে?
কালু মোস্তানের বোনকে পটানোর জন্য।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মনে পড়েছে?
মনে পড়েছে।
বাজি হয়েছিল না 5000 টাকা?
হ্যাঁ।
আমার এখন টাকাটা দে।
টাকাটা কেন দেবো? প্রুফ কিসের আছে? তুই কি ওকে ভালোবাসছিস নাকি? টাকা আমি এমনি টাকা দিয়ে দেবো?
আমি এবার বলতেছি না, প্রমাণ আছে। আমি ওকে ভালো পেয়েছি, এই দেখ তার প্রমাণ।
প্রমাণ দেখাও, তারপর আমি টাকা দিব। এমনি তো টাকা দিব না, না?
এই দেখ তার সঙ্গে ফটো।
হ্যাঁ?
আমার টাকাটা দিয়ে দে। হয়েছে তো এখন? দে, এখন আমার টাকাটা দিয়ে দে।
বলি না।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তো?
তাহলে আসি বন্ধু, হ্যাঁ?
দাঁড়াও বন্ধু, দাঁড়াও।
কি বলতেছো?
কি বল? আচ্ছা, ওই এত বড় মাস্তান কালু গুন্ডা, তার বোনকে কেমন করে পটালে?
শুনতে চাস? আবার দুঃখ পাবি না তো?
না, না, না।
তাহলে শোন। শুনছিস তো?
তাই তো বলি, কেমনে এরকম হল? টাকাটা আমার নিয়ে চলে গেল।
আমার গেল টাকা, তুই খালি হাসি হাসি। 5000 টাকা গেল আমার, আর তোর হাসি।
তোমার কইছিলাম না
তোমারে আমি কইছিলাম না ওর কাছে বাজি ধরিও না, ডেঞ্জার লোক।
ওর কাছে বাজি ধরিও না, ও ডেঞ্জার।
আরে দোস্ত, তখন আমি অতটা ভাবি নাই এরম হবো। ঠিক আছে চল, ইহা গেল তো গেল, কি হবো, পাবো আরো।